দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো যা নাকি ইটা ভাটায় কাজ করে তাদের জীবন যাত্রা নিয়ে, কেমনভাবে তারা ইট তৈরি করে এবং তাদের এই প্রচণ্ড রোদে কীভাবে তারা কাজ করছে, তো সেগুলোই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি এখন বর্তমানে অবস্থান করছি, এটা হচ্ছে পাথরঘাটা সিরাজদি খান মুন্সিগঞ্জের একটি ইটা ভাড়ায়। তো চলুন দেখি।
আজ আপনাদের ইটভাটার শ্রমিকদের জীবনী আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই যে ইটভাটাটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রামকৃষ্ণদী কিংবা পাথরঘাটা এলাকার একটি চিত্র। এই পাথরঘাটা বাংলাদেশের সিরাজদি খান মুন্সিগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে অসংখ্য ইটভাটা রয়েছে। এই ইটভাটাগুলোর শ্রমিকরা বিভিন্ন প্রেক্ষাপটে তাদের জীবন যাপন করেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন যে সারি সারি ঘর, তো এই ঘরগুলোতে তারা জীবনযাপন করেন। তাদের জীবনে বিভিন্ন দিক থেকে আজকে আমি কিছু কথা তুলে ধরব। এই শ্রমিকদের যে পেশাগত জীবন, এই পাথরঘাটা ইটভাটার শ্রমিকরা সাধারণত গ্রামের সাধারণ মানুষ কিংবা অন্যান্য বিভাগ থেকে এখানে এসে তারা অনেক দিন ধরে হয়তোবা চুক্তির মাধ্যমে এখানে বসবাস করে আসছেন। যারা জীবিকার জন্য এই পেশায় যুক্ত হয়েছেন তাদের বেশিরভাগই কৃষক পরিবারের সন্তান, যাদের কৃষিকাজ থেকে আয়ের অস্থিরতার কারণে ইট ভাটায় কাজ শুরু করতে হচ্ছে। তারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম দেন। শারীরিকভাবে অত্যন্ত কঠোর এই কাজ। এই যে দেখতে পাচ্ছেন কাকফাটা রোদ, এ রোদ যেন তাদের কাছে কিছুই মনে হচ্ছে না। অনেকে খালি গায়ে এ রোদে কাজ করছেন, যেন দেখলেই মনে হয় যেন তৃষ্ণা লেগে যায়। ইট ভাটার শ্রমিকদের পরিবারের সদস্যরাও অনেক সময় তাদের সহায়তা করেন। অনেক পরিবারের শিশুরাও স্কুলে না গিয়ে বাবা মার সঙ্গে কাজ করতে আসতে বাধ্য হয়। এ কারণে শিক্ষা ও স্বাস্থ্যসেবার ক্ষেত্রে তাদের সুযোগ কমে যায়। শ্রমিকদের জীবনে সামাজিক যোগাযোগের ক্ষেত্রেও ক্ষীণ, কারণ তারা দীর্ঘ সময় কাজে ব্যস্ত থাকে।
এবং এখানে এসে এমনটি দেখতে পেলাম যে ছোট ছোট বাচ্চারা ঘোরাফেরা করছে এই ইট ভাটায়। তাদের চুলগুলো যেন জটলা হয়ে গিয়েছে, তাদের চুল যেন মাটির মতো সাদা ধবধবে হয়ে গিয়েছে। এবং যারা নাকি কাজ করছে তারা তো আছেই। ইটভাটার শ্রমিকদের উপার্জন মজুদ রাখার মতো পর্যাপ্ত নয়। এরা এখানে 100 ইট বা শত শত ইটে হয়তো একটি বাজেট থাকে, তো সেই অর্থটা তারা পেয়ে থাকে। তাদের বেতনের পরিমাণ সাধারণত দৈনিক ভিত্তিতে নির্ধারিত হয় এবং এটি মৌলিক জীবন ধারণের জন্য খুবই সামান্য। এ কারণে তারা হীনমন্যতা ও অর্থনৈতিক অসুবিধায় শিকার হয়। শ্রমিকরা অনেক সময় স্বাস্থ্যগত ঝুঁকির সম্মুখীন হন। দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম, অপর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক খাদ্যের অভাবে তাদের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। নিরাপত্তামূলক ব্যবস্থা যেমন পিপিই ও স্বাস্থ্য কর্মকর্তার অভাবও তাদের জীবনের উপর প্রভাব ফেলে। এসব মনের জাগতিক সমস্যার মধ্যে এই পাথরঘাটা ইটভাটার শ্রমিকরা তাদের উন্নতির জন্য সংগ্রাম করছেন। তারা আশা রাখেন যে একদিন তারা আরও সুষ্ঠু জীবনযাপন করতে পারবেন। শিক্ষার প্রসার এবং স্বাস্থ্যসেবা সংকট সমাধানের দিকে নজর দিলে তাদের জীবন যাত্রার মান উন্নত হতে পারে। শ্রমিকদের জীবন নিয়ে কথা বলার মানে হলো তাদের স্বপ্ন, সংগ্রাম এবং আত্মবিশ্বাসের গল্প বলতে চাওয়া। তাদের গল্প শুনতে হবে, তাদের প্রতি মনোযোগ দিতে হবে, যাতে তারা তাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন এবং একটি সম্মানজনক জীবনযাপন করতে পারেন। এই যে ইটভাটাটা দেখতে পাচ্ছেন, শুধু এখানে একটি নয়, এখানে অনেকগুলো ইটভাটা রয়েছে। এখানে হয়তোবা দু একটি কোম্পানি যেগুলো এর নির্মাণ কাজে সম্পৃক্ত। এই পুরো ইটভাটাটা ঘুরে যে ইটগুলো কিভাবে প্রসেসিং করছে, তো সেগুলো দেখলাম। এখানে একটি পুরো ইটভাটার মধ্যে এই যে শত শত বা 200 হয়তোবা শ্রমিক, 300 শ্রমিক রয়েছে, তো তাদের জন্য কিন্তু একটি দোকান রয়েছে এখানে। দেখলাম যে সবাই সে দোকানে কেনাকাটা করছে এবং কিছুক্ষণ পর পর অনেকেই বিশ্রাম নিচ্ছে। আবার মাটির মেশিন রয়েছে মাটি কাটার, সেখান থেকে মাটি ফিটানো হয়, সেখানে পানি ঢালা হয়, সেখান থেকে আবার নরম মাটি আসে, সেগুলো আবার ছোট একটি গাড়িতে করে দেখতে পাচ্ছেন যে লাইন ধরে লাইন ধরে নিয়ে যায়। তো এটার অনেকগুলো প্রক্রিয়া রয়েছে, তার মধ্যে মাটির সংগ্রহ, মাটির প্রস্তুতি, মডেলিং, শুকানো, ভাটা, শীতলকরণ এবং নিরীক্ষণ। এভাবেই এই ইটগুলো আমরা পেয়ে থাকি। তারপর আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগাই। এই যে যেখানে বসে আছেন, হয়তো এখানে আপনার ইটের ব্যবহার রয়েছে। এই যে দালান কোটা, চারপাশে যা দেখি এর মধ্যে দালান কোটা কিন্তু সবচাইতে বেশি। তাদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তাই এরকম শ্রমিকদের আমরা শ্রদ্ধা করি, স্যালুট জানাই, তাদের প্রতি সম্মান রাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।